7-8টা বাচ্চা হয়েছে মুরগির। দেখেন আকাশে অনেকটা রোদ উঠেছে। আর এবং আমাদের কবুতরগুলো দেখায় আপনাদেরকে। এই দেখেন এখানে দেশি কবুতরগুলো যে আছে এগুলো ডিম দেওয়ার জন্য সরার মধ্যে বসে আছে, আর অন্য কবুতরগুলো এখানে আছে। আর ভিতরে গিয়ে আপনাদেরকে কবুতরগুলো দেখায়। আর কবুতরগুলো এখন এখানে বসে আছে দেখেন সুন্দরভাবে। আর এই মেল কবুতরটার সাথে এই ফিমেল কবুতরটার জোড়া আছে। আর এগুলা ডিম দিয়ে দেবে এই দেশি কবুতরগুলো। আর এখন এদেরকে খাবার এনে দিয়ে দিই। সকালে একবার খাবার দেওয়া হয়েছে, এখন আরেকবার দিয়ে দেব। এরপরে দুপুরবেলা কবুতরগুলোকে খাবার দিয়ে ছেড়ে দেবো। সকাল সকাল কবুতরগুলোকে খাবার দিয়ে দিয়েছি। আর আমাদের কবুতর ফার্ম দেওয়া হয়েছে, এরপরে কবুতরও কেনা হয়েছে, কিন্তু কবুতর আরও কিছু কবুতর কেনা প্রয়োজন আমাদের। এখানে অল্প কিছু কবুতর। আর এটা আমাদের ভুল হয়েছে যে আমরা কবুতর না কিনে প্রথমত এই ফার্মটা ঠিকমতো বানাইছি। প্রথমে যদি কবুতর কিনতাম তাহলে এটা ঘরটা পরবর্তীতে সময়তে বানানো যেত, কিন্তু কবুতর না এনে আমরা এটা বানিয়ে নিয়েছি, এটা একটা সমস্যা। আর কবুতর আনবো হয়তো আর 5 জোড়া কবুতর আনবো, দেশি কবুতর 5 জোড়া আনবো এখন। এরপরে আরেকবার আনবো, এখন 5 জোড়া কবুতর আনবো। আর দেখেন সকালবেলা আমাদের গরুগুলা এটা এখানে আছে। আর এই গরু থেকে তো দুধ দোয়ানো হয়েছে। দেখেন এই গাই গরু, দেশি গাই গরু। আরেকটা আছে এদিকে, এই যে এই গরুটার বাচ্চা হয়েছে। এই গরুটা অনেকটা বড় হয়েছে। এর মা এটা আর এর ছেলে। আরো কিছু গরু আছে এখানে আমাদের। এই যে সবচেয়ে এটাকে দেখতে অনেক সুন্দর লাগে, পুরোই কালো। গলা ছিলা মুরগিটা অনেকগুলো বাচ্চা বের করেছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমাদের অনেকগুলো গলা ছিলা মুরগির বাচ্চা হয়েছে এখানে। এখানে 7-8টা বাচ্চা হয়েছে মুরগির। আর এখানে আরেকটা মুরগি এখানে ডিম দিতে আছে। এগুলো হলো হাঁসের ডিম। আর এখানে দেখেন মুরগির বাচ্চাগুলো অনেক সুন্দরভাবে আছে।